আপনারা ভেতরে ঢুকে এসেছেন কেন? বাড়িতে ভেতরে মহিলারা আছে, বাইরে যান, বাইরে যান আপনারা আগে, আপনারা প্লিজ আগে বাইরে যান।
মহিলা আছে তো? একটু দাঁড়ান, একটু একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান।
আমরা দাঁড়াবো, আমরা দাঁড়িয়েই আছি, আমি দাঁড়িয়ে আছি, আমিও আমার কাজে করতে এসেছি।
আমি আমি আমার কাজে এসেছি। আমি
আপনারা প্লিজ আপনাদের কাজটা করুন, বাইরে যান।
আমরা আমাদের কাজ শেষ করি।
না না, হয়ে গেছে তো, আপনাদের কাজটা মিটিয়ে মিটেছে তো, আপনাদের এতক্ষণ ধরে কমপ্লিট করে
পুরোটা ভিডিও করবেন। আপনারা বাইরে যান, আপনারা বাইরে যান।
ঠিক আছে, আমরা আমরা বেরোচ্ছি।
শাহবাবু প্লিজ বাইরে যান।
গোটা বাড়ি ভেঙেছে।
আপনি একদম চুপ করে থাকবেন, আমি যখন কথা বলছি আপনি একদম চুপ করে থাকবেন।
কেন মাঝখানে কথা বলেন?
এই এই আপনি এই এই একটা একটা কথা, আমি আমি আমি
ওনারা পুলিশ অফিসার, এটা মনে রাখবেন। ওনারা একজন ভদ্র মানুষ, ওনাদের মেরুদণ্ড নাই থাকতে পারে, বাট ওনারা ভদ্র মানুষ।
এই আপনি আমার কাছে দাঁড়ান, দাঁড়ান, আপনার পরিচয়টা জানুন।
বলুন। আমি অ্যাডভোকেট সূর্যনীল দাস, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি, আমার গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। এবারে বলুন, আমি ওনাদের অ্যাডভোকেট।
আমরা একটা জিনিসে একটু ওনাদেরকে
কি জানতে চাইছেন? ছ তারিখে যাতে ওনাদেরকে নিয়ে যেতে পারেন সভাতে, বুঝি না আমরা, বুঝি না।
সাহেব ওরকম ব্যাপার নয়।
প্লিজ প্লিজ স্যার, প্লিজ
সাহেব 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 আমার কথাটা শুনুন সাহেব, আমার কথাটা শুনুন সাহেব, আমার কথাটা শুনুন স্যার।
পুরোটা ভিডিও করবেন।